নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি সিঞ্জিনী রান্নাঘরে। তবে আজকে আমি এই যে দুটো থোড় পেয়েছি, এই থোড়টা রান্না করব। দেখতে থাকুন আপনারা আমি কিভাবে রান্না করি। আমার সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, এই থোড়টাকে আমি এইভাবে কেটে নেব। এইভাবে চাল তুল ছালটা ছুলে নিতে হবে। বন্ধুরা, এই থোড়টা আমার শাশুড়ি মা ভালো রান্না করতেন, ওনার কাছ থেকেই আমার এই থোড় রান্না শেখা। আগেকার দিনের মানুষ তো, ওনারা খুব ভালো রান্না করেন, খুব সুন্দর রান্না করতেন আমার শাশুড়ি মা। যে কোনো রান্না খুব ভালো রান্না করতেন। এইভাবে চাকা চাকা করে কেটে নেবো প্রথমে। এই যে সুতার মতন থাকছে, এটাকে হাতে বেজিয়ে নেব। এটা খুব একটা মশলা লাগবে না, এই সুতার মতন হাতে বেজিয়ে নেব। এই যে একটা সুতা বেরাচ্ছে। আমাকে রান্না করতে খুব ভালো লাগে বন্ধুরা, রান্নাকে আমি খুব ভালোবেসে রান্না করি। বাকি থোড়টাকে এইভাবে কেটে নেব। আর কয়েকটা আলু নিয়েছি, আলুটা আলুটাও কেটে নেব। দেখুন বন্ধুরা, এই হাতে এই সুতোটা বেরালো কলার থোড়টা থেকে। এবারে এই যে চাকা চাকা করে কেটে নিয়েছি, এটাকে এরপরে সরু সরু করে কেটে নেব। এটাকে একবারে মিহি মিহি করে কেটে নেব।
এইভাবে মিহি মিহি করে কেটে নেবো একবারে। এবার সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই কলা থোর দিয়ে আমার কাটা হয়ে গেছে। আমি এটা জল থেকে ছেঁকে ছেঁকে ধুয়ে নিচ্ছি। একবারে কেটে জলে জলে ফেলেছিলাম, নাই তো কালো হয়ে যাবে। এরপরে এই আলুগুলো দেবো, অল্প আলু দেবো, বেশি আলু দেবো না। এই আলুগুলো কেটে দিচ্ছি। এইভাবে আলুগুলো কেটে নেবো। দেখুন আলুটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এটা ছেঁকে ছেঁকে তুলে রেখে দিচ্ছি এটাতে, ট্রেটাতে। বন্ধুরা, এরপর আমি উনানটা জ্বালবো, জেলে কড়াই বসাবো। বন্ধুরা দেখুন, কড়াই উনানে বসিয়ে দিলাম। আর কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম কড়াইয়ে। একটু হলুদ দিয়ে দিলাম জলের সঙ্গে, আর একটু নুন দিয়ে দিলাম, একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখন এই থোরটা।
এই ঢাকা দিয়ে দিলাম, দেখি ঢাকাটা খুলে। এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু একটু বেকিং সোডা দিয়েছিলাম তো, এই কলা থোড় খুব ক্যাচার ক্যাচার করে, হ্যাঁ, ওই জন্য একটু বেকিং সোডা দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম, একটু লাল লাল টাইপের হয়ে গেছে। এই দেখুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। আর কড়াইটা পরিষ্কার করে নিই। বন্ধুরা দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিলাম আমি খানিকটা, একটা শুকনো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিলাম, একটু গোটা জিরা, তেলের সঙ্গে একটু চিনি দিয়ে দিলাম, তরকারিটা টেস্টটা ভালো আসে। আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে কষে নেবো।
বন্ধুরা, কিছুটা বাদাম ভেজে নেওয়া দরকার ছিল, এটা ভুল হয়ে গেছে আমার। ওই আমি এই আলুর সঙ্গে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আদা আর কাঁচা লঙ্কা পিষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, একটু ধনা গুঁড়া, একটু জিরা গুঁড়া, নুন দিব পরিমাণ মতো। নুনটা আপনারা বুঝে দিবেন। বন্ধুরা দেখুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য। এই আলু মশলার সঙ্গে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই স্টেজে আমি কলার থোরটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু কষতে থাকবো এটা।
বন্ধুরা দেখুন, এই তরকারিটার সঙ্গে একটু লিকুইড দুধ দিলাম, গায়ে গাই গরুর দুধ, এইটা লাগবে, এটা অবশ্যই দিবেন আপনারা, খেতে খুব সুস্বাদু লাগবে। আর একটু নারকেল কুড়া, এটা তো নিরামিষ রান্না হচ্ছে, এটা পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া হচ্ছে না। নিরামিষ দিনে এই কলার থোড় যদি পান, আপনাদের গাছে যদি থাকে, তো এইভাবে রান্না করবেন, খেতে খুব সুন্দর লাগে। নিরামিষ দিনের এই যে রান্নাটা খুবই মজার রান্না, খুব ভালো। বন্ধুরা একটু চাল, চালের গুঁড়ি এটা লাগবেই, চালের গুঁড়িটা দিয়ে দিবেন, খেতে খুব সুন্দর লাগে, সুস্বাদু হবে খেতে। চালের গুঁড়ি বা আটার গুঁড়িয়ে দিতে পারেন, রুল ময়দার গুঁড়িয়ে দিতে পারেন, আপনারা যা হাতের কাছে পাবেন তাই দিবেন, ঘরের উপকরণ দিয়েই হয়ে যাবে। একদম কলার থোড়টা একদম এত সুন্দর সিদ্ধ হয়েছে, এটা একদম গলে গেছে। সবাই বলে নাকি, অনেকেই বলে যে ক্যাচার ক্যাচার করে, ওই আমি তো রান্না করলাম, কলার থোড় একবারে খুব নরমভাবে সিদ্ধ হয়ে গেছে। নুনটা একটু টেস্ট করে নিতে হবে। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিলাম তো।
একটু সামান্য জল দিয়ে আর ঢাকা দিয়ে দিচ্ছি। নারকেল বাদামগুলো দিয়ে দিলাম। নারকেল নারকেল কুচি তো আগেই দিয়েছি, নারকেল কুড়ে রেখেছিলাম, ওই কুড়া নারকেল দিলাম। ব্যাস, ঢাকা দিয়ে দিই। দেখ, ঢাকাটা খুলে দেখি বন্ধুরা, এই দেখুন হয়ে গেছে। জালটা কমিয়ে দিয়েছিলাম আমি, সুন্দর হয়ে গেছে। আমি এরপরে একটু ঘি দেবো, এই একটু ঘি দিয়ে দিচ্ছি, সামান্য ঘি। গরমে বেশি ঘি দেবো নি, একটু অল্প দিচ্ছি। হ্যাঁ, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার ভেজে মশলা গুঁড়া করে রেখেছিলাম, এই সেইটা একটু দিয়ে দিচ্ছি সামান্য। এরপরে আমি নামিয়ে নেবো, হয়ে গেছে। বন্ধুরা, আমি কলা থোড় রান্না করে ফেললাম। এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, রান্না করে খাবেন আর আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমি খুব আনন্দ পাবো। আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি খুব আনন্দ পাবো এবং রান্না করার উৎসাহ বাড়বে আমার আরও। আর লাইক শেয়ার অবশ্যই করবেন আর ভিডিওটি দেখবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আজ তো কেউ নেই, আমি আমি আছি, আমি রান্না করলাম, আমি সামান্য নিয়ে টেস্ট করি, নুন ঝাল মিষ্টি সব বুঝতে পারবো। গরম, দারুণ হয়েছে খেতে, খুবই সুস্বাদু। বানাবেন আপনারা বাড়িতে, দারুণ হয়েছে।